আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। ছোটবেলায় ঘুরতে যাওয়ার মধ্যে একটা প্লেস হচ্ছে জাতীয় চিড়িয়াখানা। যারা ঢাকায় থাকে আমার জানা মতে একবার হলেও তারা চিড়িয়াখানায় গিয়েছে, অন্তত ছোটবেলায়ও। ঠিক তেমনই আমরাও ছোটবেলায় চিড়িয়াখানায় যেতাম, প্লাস আমার আম্মু, খালা, ফুপি যারা আছে তারাও চিড়িয়াখানায় যেত। তাই আমি বাচ্চাদেরকেও নিয়ে আসি চিড়িয়াখানায়, যাতে তারাও বড় হয়ে বলতে পারে যে ছোটবেলা আমরাও আমাদের মা বাবার সাথে চিড়িয়াখানা ঘুরতে গিয়েছিলাম। আমার মেয়ের সেকেন্ড টাইম আর আমার ছেলের ফার্স্ট টাইম চিড়িয়াখানা যাওয়া। বাচ্চারা যে প্রাণীগুলো বইতে দেখে সেগুলো যখন তাদের স্বচক্ষে তারা দেখতে পারে তখন তাদের এক্সাইটমেন্টটা অন্যরকম কাজ করে। আমাদের টাইমেও সেম জিনিসটাই কাজ করেছিল যে একটা অন্যরকম একটা এক্সাইটমেন্ট থাকতো। অনেকেই চিড়িয়াখানা যেতে পারে না ব্যাড স্মেলের জন্য, কিন্তু আমার কাছে আসলে এমন তেমন মানে এমনটা কোনো কিছু মনে হয়নি। আর আমি আমার বাচ্চাদেরকে নিয়ে বা আমার বোনের বাচ্চাদের সহ যতবারই গিয়েছি এমন তেমন একটা কিছু মনে হয়নি। আর একটু তো ব্যাড স্মেল থাকবে, এটা তো স্বাভাবিক, তারাও তো প্রাণী তাই না, সেখানে তো ব্যাড স্মেল থাকাটাও স্বাভাবিক। অনেক বছর পর আমি চিড়িয়াখানায় যাই সেদিন বাচ্চাদেরকে নিয়ে। আর আমি যখন লাস্ট টাইম যাই তখন অনেক প্রাণী ছিল না, এখন অনেক প্রাণী অ্যাড করেছে, অনেকগুলো প্রাণী দেখলাম যে নতুন নতুন এসেছে। এই ভাল্লুকটা দেখে আমার খুব বেশি মায়া লেগেছিল, কারণ এটা খুবই ক্ষুধার্ত ছিল, এই পাশ ও পাশ খালি ছোটাছুটি করছিল, সবার কাছ থেকে মেবি খাবার চাচ্ছিল। আমার কাছে খুবই মায়া লেগেছিল। আসলে ওইভাবে সামনে যাওয়াটা অ্যালাউ না, তাই আমরা কেউ সামনেও যাইনি। সিংহটা দেখে মনে হচ্ছে যে আমি ছোটবেলা থেকেই একই সিংহ দেখে যাচ্ছি, এত বয়স হয়েছে।
মামি আপনারে দেখতে পারছি মামি, এই যে এই যে আপনি, এই যে ইমু পাখি দেখছেন, এই যে আপনি, এটা আপনি না দেশে, আপনি এখানে কি করেন?
মামি পাখি
মামি
আপনি সাথে নাই পড়ছেন?
মামি আপনার এতগুলো সঙ্গী, কতগুলো সঙ্গী, আল্লাহ।
বাবা রে বাবা, এটির লাগে বয়া বয়া, এটির লাগে বয়া বয়া আমগো লাগে বদনাম করে।
চাঁদপুরের থেকে আপনি ঢাকায় আইলেন, একবার খবর দিলেন না। আমগো বাসায় যেতেন, ভাত টাত খাইতেন, গোস্ত খাইতেন, কি ঘাস লতা পাতা খাইতেছেন আপনি?
অ্যাকচুয়ালি আমার মামির নাম ইমু, তাই মামিকে নিয়ে একটু দুষ্টামি করছিলাম ইমু পাখি দেখে। আমার কেন জানি চিড়িয়াখানার সব প্রাণীদের দেখলে খুব মায়া লাগে, মনে হয় যে এদেরকে তেমন একটা খাবার দেয় না, মানে তেমন একটা যত্ন করে না, এদের স্কিনের অবস্থা এত বাজে, তারপর এদের দেখতেও খুব বাজে হয়ে গেছে, মানে খুবই ক্ষুধার্ত, খুবই তৃষ্ণার্ত তারা, মানে খুব মায়া লাগে এদেরকে দেখলে। যারা দায়িত্বে আছে আমার মতে তাদের আরেকটু দায়িত্বশীল হওয়া উচিত। আসলে তাদেরকে দেখলে মনে হয় যে তারা ঠিকমতো খাবার পাচ্ছে না বা তাদেরকে তেমন যত্ন নেওয়া হচ্ছে না। আসলে তারাও প্রাণী, তাদেরও একটু যত্নের প্রয়োজন, তাদেরও খাবার দাবারও প্রয়োজন।
দৃষ্টি তো নন্দন, তো নন্দন দৃষ্টি। দেখি এই জায়গার মধ্যে চিড়িয়াখানার মধ্যে পার্কের শেষ নাই।
আগে যখনই আসতাম তখনই এই ময়ূরের পাখনা নিয়ে যেতাম, আর আমরা বইয়ের ভিতরে রাখতাম এই ময়ূরের পাখনা। আর আমার আম্মু বলছিল যে তারা নাকি কোরআন শরীফের ভিতরে রাখতো। আসলে এক একজনের এক এক স্মৃতি, বললাম না চিড়িয়াখানা এমন একটা জায়গা, এখানে স্মৃতির শেষ নেই, সবারই ছোটবেলার টুকটাক স্মৃতি। চিড়িয়াখানা শুধু কাঠবিড়ালিকে দেখলাম মুক্তভাবে চলতে, আর না হলে কাকও পর্যন্ত সেখানে বন্দী ছিল। হাঁটতে হাঁটতে দেখলাম গন্ডার, কিন্তু তার সামনেও যেতে পারলাম না, অনেক ভিড় ছিল। এখানে কিন্তু ভালোই হাতি আছে, ভিতরে বাহিরে ভালোই হাতি দেখলাম আমি। হাতিটা দেখে আমার একটা স্টোরির কথা মনে পড়লো। আরো অনেক বছর আগে একটা বাচ্চা হাতির পায়ের নিচে পড়ে মারা গিয়েছে আর কি। ওইটা নিউজ ফিডেও এসেছিল, বিভিন্ন চ্যানেলে দিয়েছিল। তার বাবা হয়তো বা হাতি চালাতো বা এরকম কিছু। ওই ছেলেটা মানে ওই লোকটার ছেলে আর কি হাতির সাথে হয়তো বা দুষ্টামি করছিল, তো তখন আর কি হয়তো বা হাতির পায়ের নিচে ছেলেটা পড়ে যায়, হাতিও মেরে ফেলে সে। ভিতরে ক্যান্টিনের ব্যবস্থা আছে, চাইলে লাঞ্চও করতে পারে। অনেকে সকাল টাইমে আসে, এখানে লাঞ্চের ব্যবস্থা আছে। আবার সন্ধ্যার নাস্তারও, মানে সন্ধ্যার না বিকালের নাস্তারও ব্যবস্থা আছে আর কি। ভালোই সিস্টেম। চিড়িয়াখানার ভিতরে মিউজিয়ামও আছে। এই সমস্ত প্রাণী ছাড়া আরো অনেক প্রাণী আছে আর কি। তিমি মাছ হতে অনেক ধরনের মাছ নাকি মিউজিয়ামে সংরক্ষণ করা। আমরা অনেক আগে ঢুকেছিলাম, যার কারণে এবার আর ঢুকিনি। এটাতে তেমন একটা দেখার কিছুই নেই, দশ টাকার টিকিট নিয়ে আর কি ঢোকা লাগে। অনেক বড় এরিয়া নিয়ে এই চিড়িয়াখানা, এত বড়, হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যায়। অবশ্য এখানে বসার অনেক সিস্টেম আছে, একদম জায়গায় জায়গা দেখা গেছে আপনি বসতে পারবেন রিল্যাক্সে। কিন্তু তারপরও দেখা গেল যে আমি যদিও বসি, আমি যেটা মনে করি যে তখন আমার হাতে টাইম থাকবে না, আমার টাইম শেষ হয়ে যাবে। যেমন আমরা হাঁটতে হাঁটতে কিন্তু আমাদের অনেকটা টাইম শেষ হয়ে যাচ্ছিল, বারবার খালি বলছিল বের হয়ে যাওয়ার জন্য। এখন না, আরো পরে আর কি। আমার কাছে ভালোই লাগে চিড়িয়াখানা, তেমন একটা খারাপ লাগে না। আর হাঁটলেও ভালো, হাঁটলেও শরীর ভালো থাকে। প্রাণী দেখেও যাতে বাচ্চারা বোর না হয় তার জন্য একটা পার্ক খোলা হয় চিড়িয়াখানা। এটা অনেক আগেও খোলা হয়েছিল। এখানে বাচ্চাদের টুকটাক খেলনার জিনিস আছে আর কি, রাইড আছে, এরকম টাইপের ছিল। আমরা বাচ্চাদের একটা রাইডে উঠি, এটা হচ্ছে ট্রেন আর কি, একবার আর কি ঘুরবে। আর এটা টিকিট নিয়েছিল মেবি চল্লিশ টাকা। আরেকটা ছিল হচ্ছে ঘোড়ার আর কি, বাচ্চাদের ওই যে একটা ঘোড়ার একটা রাইড থাকে সেটা, ওইটা মেবি তিরিশ টাকা। তো আমরা সবাই উঠি, শুধু আম্মু বাদে আমরা সবাই এটাতে উঠি। ভালোই লেগেছে উঠে সবাই। আর ছোটবেলা আমরা উঠতাম, তো এদিকে আম্মুকে আমার মেয়ে বাই দিচ্ছিল। আমরা ছোটবেলা আম্মুকে বাই দিতাম, আম্মু আব্বু বাহিরে থাকতো, আমরা রাইডে উঠতাম। রাইডের অপোজিটই ছিল জিরাফ, ওইখানে ভালোই জিরাফ ছিল। আবার আগে কিন্তু খাওয়ানো যেত। একটার পর একটা প্রাণী আসতেই থাকবে। এরপরে হয়তো বা জলহস্তী ছিল, এর মাঝখানে আরো অনেকগুলো ছিল, যেমন বক টক এগুলো ছিল।
এই যে জলহস্তী, এই একটা জলহস্তী।
এই যে পুরা কার্বন কপি, কার্বন কপি, এই যে পুরা কার্বন কপি।
ভয়ে পড়েছেন না মতো লাগতেছে না?
এই যে
এরপরে আমরা চলে যাই সাপের এরিয়াতে। এটা ছিল একেবারে লাস্টে, আর তখন সন্ধ্যাও হয়ে আসছিল, আমরা খুব তাড়াতাড়ি করছিলাম আর তেমন একটা দেখতে পারিনি কারণ অন্ধকার হয়ে এসেছিল এই জন্য আর কি। অনেক ধরনের প্রাণী আছে, আসলে সবগুলো ভিডিও করা সম্ভব না, এতগুলা প্রাণী আছে ওইখানে। আমরা কয়েকটা সামনে গিয়েছি, আবার কয়েকটা দূর থেকে দেখেছি, এরকম আর কি। আর অজগর এখানে আগের তুলনা ভালোই দেখলাম, আগে খুব কম অজগর ছিল, এখন দেখলাম যে অনেক অজগর। বাচ্চারা তো সাপ দেখার জন্যই বেশি এক্সাইটেড ছিল, কিন্তু অন্ধকার হয়ে যাওয়ার জন্য তেমন একটা দেখতে পারিনি, যতটুকুই দেখতে পেরেছে ততটুকুই দেখলো। আর এখানে বিশাল বড় বড় অজগর ছিল।
ঢুইকা দেখ।
সন্ধ্যা হয়ে আসলে কিন্তু সেখানে আর থাকা যায় না, ওইখান থেকে বের হয়ে যেতে হয়, যেহেতু প্রাণী, সো সন্ধ্যায় থাকা সম্ভব না। আর এন্ট্রি টিকিট হচ্ছে পঞ্চাশ টাকা। আসলে এটা আমি দেখাতে ভুলে গেছিলাম, কারণ আম্মু টিকিট কেটেছিল, আমি একটু লেট করে আসছিলাম। তো বাহিরে অনেক কিছু আছে, আপনার ফুচকা, তারপর হচ্ছে বিভিন্ন শরবত টরবত, তারপরে কি ফুল টুল পুতুল এগুলো বিক্রি করতেছিল, অনেক কিছু দেখলাম। আর যেহেতু ক্লোজিং টাইম আর ভিড় তো হবে। আর আমরা গিয়েছিলাম হচ্ছে ছুটির দিনে, তখন ছুটি ছিল, এই কারণে মানুষও বেশি ছিল। আর আমি মনে করি চিড়িয়াখানা মানুষ বেশি হলেই ভালো লাগে, আর কম মানুষে একদমই ভালো লাগে না, কারণ চিড়িয়াখানা অ্যাক্টিভিটিস বলতে এমন কোনো কিছুই নেই। মানুষ বেশি থাকলে একটু গ্যাদারিং থাকে, ভালোই লাগে দেখতে তখন। চিড়িয়াখানার পাশেই হচ্ছে বোটানিক্যাল গার্ডেন, এটা অনেকে জানে, অনেকে নাও জানতে পারে, তো যারা জানে না তাদের জন্য আর কি দিয়ে দিলাম। আমাদের যাওয়ার পথে অটোটা নষ্ট হয়ে যায়, তাই আমরা এক পাশে দাঁড়িয়েছিলাম অটোটা ঠিক হওয়া পর্যন্ত। উনি বলছিল যে আপনারা দাঁড়ান, ঠিক হয়ে যাবে। এভাবেই আমাদের আজকে দিনটা যায়, খুবই ভালো লেগেছে। অনেক দিন পর বাচ্চাদেরকে সাথে নিয়ে তাদেরকে ঘোরাতে পেরেছি, এটাই আসলে অনেক কিছু। আর বাচ্চারাও খুব এনজয় করেছে, খুব ভালো লেগেছে সবার। আমার দুইটা বাচ্চাই খুব আনন্দ পেয়েছে, আমার বোনের ছেলেও ছিল সাথে। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।